ভাইদেরকে একটা কথা বলি সামরিক জানেন জারি করে দেশে গণতন্ত্র ফিরেইছে পৃথিবীতে এই নজির নাই যেটা জিয়াউর রহমান করছেন আপনি কি জানেন এই যে জিয়াউর রহমান গণতন্ত্র ফিরাইলেন যার মাধ্যমে আওয়ামী রাজনীতি করার সুযোগ পাইলো বার পর সেটা কিসের মধ্য দিয়ে তখন তো সংসদ নাই সংবিধান তো সংশোধনও করা ছিল না কিসের মধ্য দিয়ে সামরিক ফরমানের মধ্য দিয়ে পৃথিবীর একমাত্র একজন সামরিক শাসক না সামরিক পন্থা দিয়ে করা যাবে না হবে। এবং হাসিনারে এবং আওয়ামী লীগের চৈত্রটাই হলো এই রকম যে একটু ভালোবাসে তারই করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শেখ হাসিনাকে দেশে আসার অনুমতি দিছিলেন সুযোগ দিছিলেন এবং থাক সবাই রাজনীতি করুক আসার এক মাসের মধ্যে জিয়াউর রহমান শহীদ হয়ে তেরো দিনের মধ্যে এবার দেখেন এই যে আমরা এখন যারা সবাই করতেছি সুতরাং একটা বিষ এই বিষের সাথে আমরা কিভাবে লড়াই করব যাতে ঐক্যমত্য তৈরি করতে হবে সুতরাং পলিটিক্যাল পার্টি এবং সবার প্রতি একটা কথা প্লিজ আপনারা বিএনপিকে শতভাগ কর্নার তৈরি দিন বিএনপি এই আধিপত্যবাদ বিরোধী লড়াইয়ের জন্য আমাদের একটা বড় শক্তি এই শক্তিকে এত বেশি কর্নার্ট করা যাবে না যাতে তারা গিয়ে আওয়ামী লীগের হাত ধুইয়ে ফেলে তারা যদি আওয়ামী লীগের হাত ধরে ফেলে তাহলে লড়াই তো আমাদের জন্য আরো কঠিন হয়ে যাবে বরং বিএনপির প্রতি আমাদের চ্যালেঞ্জ হলো যেই বিএনপি বাকশালী সংবিধানের প্রতি প্রেম দেখাবে তারা শহীদ জিয়ার ছবিটা সামনে আইনে বলতে হবে যে এই বাকশালী সংবিধান তো জিয়াউর রহমানই ছুঁড়ে বেগম জিয়া বলেছেন এই সংবিধানকে ছুঁড়ে ফেলা হবে ওমা এখন বেগম জিয়ার নতুন বিএনপি আসছে বেশি প্রেমের বিএনপি যেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ইসলাম ও ফবিক জায়গা থেকে বাংলাদেশের মুসলমান বাঙালি মুসলমান সব আইডিয়াকে ধারণ করে বাংলাদেশের জাতীয় তত্বা তৈরি করলেন এখন একটা নতুন বিএনপিকে কেউ চেষ্টা করতেছে কোনো বিএনপি থেকে একটা ইসলামর বিএনপি করা ঠিকই ভাই ইসলামর হবি বিএনপি হিসেবে কোথায় যাবেন ঠিক দিল্লি যেতে চায় তোমাকে আমাদের বিএনপির এক আপট আপ শুনতে বললো আমসে তিনি লজ্জায় মরে যান একটা মেয়ে কিভাবে এরকম একজনের বাসার সামনে ঝকাঝকা করতে পারে তার মেয়ের সামনে তিনি এখনো যদি ধমক দেন মেয়ে কান্না করে ফেলবে আর তার মেয়ের বসে মেয়েরা রাস্তায় এসে তারপর এরকম গালিগালাজ করতেছে একজন বয়স বৃদ্ধ মানুষকে মানে মনে চায় কি মাঝে মধ্যে মনে চায় আপনি কিছু বলবেন না চক্ষু বন্ধ করে থাকবেন মানে আমি উঠে বলবো করে যে আপনার এই মেয়ে ঠিকই তো আছে ও তো ঝুলাইতে রাস্তায় নামে না যে মেয়ে গালিগালাজ করে ও তো ঝুলাইতে নাইমে ওর ঘর সংসার হারানোর পালা হয়েছে একটা মেয়ের স্টেটমেন্ট দেখছে একটা মেয়ে বলতেছে যে আমি তো ইন্টার ফেল টাইনে টুইনে পাস করছে আমি কি ওটা মোটা দিয়ে কি করছি

একটা বাংলাদেশের পার্লে আপনারা বলেন প্রধান সারির কোনো রাজনৈতিক দলের কোনো নেতা সন্তানেরা তার দলের ছাত্র রাজনীতি করে একজন বলেন যে প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রথম পাঁচ চারজন নাম বলেন আমরা বলেছি ছাত্র রাজনীতি থাকতে হবে এলেজুর বাচ্চি ছাত্র রাজনীতি না কেমন আছে ছাত্র সংসদ হবে কিন্তু খুব বৃত্তি দেওয়ার চেষ্টা করেন তখন যখন বললাম যে আপনার সন্তান কি ছাত্র রাজনীতি করে যদি বিএনপি হন আপনার ছেলে কি ছাত্রদল করে যদি জামাত হন আপনার ছেলেকে ছাত্রশিবির করে কোনোভাবে ইন্টার পাস পর্যন্ত করে তারপর তো বিদেশ পাঠাই যায় আপনার নিজের ছেলেরা এত ভালোবাসেন মেয়েরা ভালোবাসেন বিদেশ পাঠাই নিরাপদ রাখেন আর এইখানে অন্যের সন্তানরা জীবনযুদ্ধ করাইতেছেন যে খুব দেশ উদ্দার করতেছেন এইসব গন্ডামি একটা পর্যায়ে থাকে এগুলো বন্ধ করতে হবে এখন যেটা ব্যাপার আপনারা এই যে কিসের ব্যাপারে দেখেন গত এক বছরের ব্যাপারে আপনাদেরকে বিনীত আকারে বলি মিডিয়ার ভাইরা যেটা করছেন না গত এক বছরে বাংলাদেশে তো গৃহযুদ্ধ হওয়ার কথা ছিল এক হাজারবার বলেছি নিজে বলেছে তার পতন হলে পাঁচ লক্ষ মানুষ মারা যাবে এটা সে কেন বলেছে এটা শুধু এই কারণে বলে নাই আউনলীকে ভয়দা করার জন্য না সে জানে অনেস্টলি সে কত মানুষকে ঘুম করেছে খুন করেছে হত্যা করেছে এই প্রত্যেকটা পরিবারের একজন করে মানুষ যদি আউয়ী লীগের বিরুদ্ধে রুখে দাঁড়ায় তাহলে তো আউয়ী লীগের এখানে আও থাকার কথা না আপনি ভাবেন তিনিখানা থেকে শুরু করেন যতজন অফিসার সাপ্লাই যত বড় বড়তা এরপরে নিরাপদ চলাচল আন্দোলন থেকে ছোট করে প্রত্যেকটা জায়গায় সর্বোচ্চ জুলাইয়ে মিনিমাম যে 1500 শহীদ এই প্রত্যেকটা শহীদ পরিবার থেকে একজন যদি জানবাধি রেখেন আমি তাহলে এখানে কি অবস্থা হওয়ার কথা ছিল বলেন অথচ অবাক হই এই রকম বড় হওয়ার পরেও জুরিয়ার শহীদদের কোনো পরিবার কোনো রিভেন্স নিল না এবং এখানে অবশ্যই বিএনপি জামাতে ইসলামী অপর প্রধান রাজনৈতিক কি দলকে আমরা ধন্যবাদ দিয়েছি তারা অত্যন্ত বিচক্ষণতার পরিচয় দিয়েছে তারা রিভেন্স নেয় নেয় মানুষকে দমিয়ে রেখেছে কিন্তু এই গত এক বছরে এবং খেয়াল করে মবের একাডেমিক সংজ্ঞা যদি ধরে আমাকে খালেদ মহুদ্দিন ভাইও জিজ্ঞেস করবার চেষ্টা করলো একই টক মব কি মানে হইলেও মবের এখন ভালো সংজ্ঞা হইছে যেইটা আপনার বিরুদ্ধে হবে এই এইস্টাবলিশমেন্টের বিরুদ্ধে সেইটি হইল মব আর যেইটা আপনার শত্রুর বিরুদ্ধে হবে ওইটা মব না ওইটি হলো মুক্তিযুদ্ধ বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসের থেকে নিকৃষ্টতম ভয়াবহ মবের নাম শাহবাগের সন্ত্রাস